আপনাদের এই উত্তর কাশিমপুর যতগুলো মক্তব আছে, মাদ্রাসা না, মক্তবেও যদি বাচ্চারা যদি মুসলমানের সন্তানরা যদি মক্তবেও যদি কোরআনের মেইন বুকের টিচিং তালিমের জন্য আসে, তারা কি করে আসে? অজু করে আসে। কিন্তু আমেরিকার ইউনিভার্সিটি, যে লন্ডনের ইউনিভার্সিটিতে যারা আছে বড় বড় ডক্টর, স্কলার এবং বড় বড় প্রফেসর, তারা কি তাদের মূল সাবজেক্ট পড়ানোর সময়, টিচিং দেওয়ার সময় তারা কি অজু করে নাকি? বিনা অজু। ওই শিক্ষাটা কিসের শিক্ষা বলেন? বিনা অজুর শিক্ষা। আল্লাহ আপনি বুঝার তৌফিক দান করেন। এখানে কিন্তু বড় বুঝার ব্যাপার আছে। ওদের যত বড় ইউনিভার্সিটি হোক, তাদের মেইন সাবজেক্ট পড়ার জন্য কোনো অজু লাগে না, কিন্তু আমাদের মেইন সাবজেক্ট, মেইন কিতাব, এইটা পড়তে হলে কি লাগে? এবং আল্লাহ পাক মেইন গ্রন্থে বলে দিছে, এই আমার এই মেইন গ্রন্থ যেমনি এমনি ধরতে পারবে না, বরং কি লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার মহিলারা, ও দুনিয়ার মুসলমানেরা, ও দুনিয়ার পুরুষেরা, তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে যে মেইন গ্রন্থ জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনে কারীম মেইন গ্রন্থ, আমার পক্ষ থেকে যে গ্রন্থ দুনিয়াতে আমি পাঠাইছি, এটা সাধারণ একটা মক্তবে যদি পড়তে হয়, এই মেইন গ্রন্থ ধরতে হয়, তাহলে কি লাগবে? অজু লাগবে। আল্লাহ পাক বলেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তোমরা চাইও আমার মেইন গ্রন্থে অজু ছাড়া স্পর্শ করিও না। সুবহানাল্লাহ। আর কতটুকু বুঝবো? আমাদের এই শিক্ষাঙ্গনে মূল মেইন গ্রন্থ আর মেইন বুক, আল্লাহ পাক আমাদেরকে মৌত পর্যন্ত এই মেইন বুকের কারখানা, মসজিদ, মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করেন। আর ফেসবুক থেকে আরেকটা হলো কি, ফেসবুক, ওইখানে ভিতরে আপনি যতই টিপবেন, সর্বপ্রথম যখন এটাকে টাচ করবেন, দেখবেন সর্বপ্রথম এখানে আসবে একটা বেহায়াপনা নারী, উল্লঙ্গপনার ছবি, একটা অশ্লীল ফিল্ম আসে কি আসে না? তো এই আসার দ্বারা আপনার সফলতা আসবে না ধ্বংস আর ক্ষতিগ্রস্ত আসবে? সফলতার কোনো লক্ষণ আছে? শুধু ক্ষতিগ্রস্ত আর ক্ষতিগ্রস্ত। আজ যেখানে যাবেন নারী নির্যাতিত, নারী দর্শন, জেনা, সব কিছুর অশ্লীল বেহায়াপনা, মদ, গাঁজা, সব কিছুর মূল কি? ফেসবুক। সব কিছুর মূল কি? ফেসবুক। ফেসবুক থেকে শিক্ষা নিতেছে, দেখতেছে। এই জন্য নাফাক বুক, ফেসবুক মানে কি? নাফাক বুক। আর একটা হলো মেইন বুক। তো নাফাক বুক ফেসবুক থেকে আল্লাহ জাতিকে হেফাজত করে নেন। আমরাও ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি ওলামায়ে কেরাম।
তবে ওলামায়ে কেরামকে আমরা অনেকে বলি যে ওলামারাও খারাপ হয়ে গেছে, না, এটা বলা যাবে না, কারণ ওলামারা কোনোদিন খারাপ হতে পারে না। হাটহাজারীতে আমি 6 বছর পড়ালেখা করছিলাম। তো এই 6 বছর হাটহাজারী মুফতি আজম আল্লামা আহমদুল হক সাহেব, যিনি হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির খলিফা, এবং আল্লামা আহমদ শফি সাহেব আমাদের ওস্তাদ, ওনার ওস্তাদ মুফতি আজম আল্লামা আহমদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। হুজুর বলতো, ওবা, চট্টগ্রামের ভাষা বলতো, ওবা, কোনো আলেমে খারাপ করছে, কোনো আলেমে অন্যায় করছে, আলেমরাও খারাপ হয়ে গেছে, এটা বলা যাবে না। এতটুকু বলা যাবে মৌলবীরাও কি খারাপ হয়ে গেছে, আর সব মৌলবী কি খারাপ হয়েছে নাকি, এগুলো বলা যাবে না। কারণ আলেমের সার্টিফিকেট দিয়ে দিছে কে? আল্লাহ। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে এমন এক জাতি, পৃথিবীতে এমন একটা সম্প্রদায় আমি সৃষ্টি করছি মানব জাতির মধ্যে, যেই মানব জাতির ওলামায়ে কেরাম এরা সবচেয়ে আমাকে বেশি ভয় পায়। এই জন্য আমি আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে খশিয়তের সেই সনদের সার্টিফিকেট দিয়ে দিছি।